সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, Tax BD School থেকে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। Tax BD স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। সুধী, আমরা আমাদের Tax BD স্কুলে বিগত সময় ই-টিন কিভাবে বাতিল করতে হয় আমরা সেটার ভিডিও অলরেডি আপনাদেরকে দিয়েছি। আপনারা ভিডিওটি দেখেছেন এবং ই-টিন বাতিলের বিষয়ে আপনারা আমাকে আমার কাছ থেকে বিভিন্ন পরামর্শ এবং আয়কর আইনের ধারা অনুসারে কিভাবে বাতিল করতে হয় আপনারা বিষয়টি অবগত। এরপরও আমাকে এখনও এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। তো সবাইকে একই কথা যে আয়কর আইনের ভিত্তিতে বা আয়কর আইনের নিয়ম অনুসারে কিভাবে ই-টিন বাতিল করবেন সেটাই আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলবো। তবে আজকের ভিডিওতে আমি আসলে আপনাদের নিজেরা যে ই-টিন বাতিল করতে চাচ্ছেন সে বিষয়টি নিয়ে কথা বলবো না। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বা আমি কথা বলতে চাচ্ছি বা ভিডিওটি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কথা বলার জন্য ভিডিওটি, সেটি হলো অনেক সময় বোর্ড মানে এনবিআর বোর্ড বা আয়কর কর্তৃপক্ষ স্বতঃস্ফূর্ত হয়ে বা বাধ্যতামূলকভাবে অনেকের ই-টিন বাতিল করে। তাহলে আমরা সেটা জানবো যে কখন আয়কর কর্তৃপক্ষ আপনার ই-টিন বাতিল করবেন বা কি কাজের জন্য আয়কর কর্তৃপক্ষ আপনার ই-টিন বাতিল করবেন। চলুন আমরা মূল ভিডিওতে যাই। ভিডিওতে যাওয়ার আগে আমি সবাইকে বলবো, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্টস করবেন, যাতে কি আপনার এই কমেন্টসের কারণে আরও অন্য কয়েকজন বা অন্যরা দেখে উপকৃত হয়। তো শুধু চলুন আমরা মূল কথায় চলে যাই। আয়কর কর্তৃপক্ষ যে কয়েকটি বিষয়ের কারণে বা কয়েকটি বিষয় বিবেচনা করে আপনার ইটিনটি বাতিল করতে পারেন। সে বিষয়গুলো কি কি? প্রথম হলো যে যদি আয়কর কর্তৃপক্ষ মনে করে যে আপনার ইটিনটি বাতিলের নির্দিষ্ট যুক্তি রয়েছে, সেটা কি যে 1 এবং 2 উপধারা মানে 264 আয়কর আইনের 264 ধারার উপধারা 1 এবং 2-এ যদি তারা মনে করে যে আপনার নিবন্ধনটি বাতিল করার জন্য যথেষ্ট যুক্তি রয়েছে, তাহলে তারা কি সেই যুক্তিকতা বিবেচনা করে আপনার ইটিনটি বা আপনার আয়কর নিবন্ধন কি বাতিল করতে পারবেন। 2 নম্বরে, যদি আয়কর কর্তৃপক্ষ মনে করে যে আপনার প্রকৃত বা বৈধ উৎসের কোনো আয় নাই বলিয়া তাদের কাছে বিশ্বাস হয় যে আপনার আসলে যে আয় করছেন সেটা কি বৈধ না অবৈধ, তাহলে বা আপনার আয়ের উৎসটা কি অবৈধ, সেক্ষেত্রে আপনার ই টিন বা আপনার নিবন্ধন, কর নিবন্ধন বাতিল করতে পারেন। মোট কথা আপনার ইটিনটি কি বাতিল করতে পারেন। 3 নম্বর, যদি আয়কর কর্তৃপক্ষের কাছে মনে হয় যে আপনি আপনার ইটিনটি ব্যবহার করে আর্থিক অপরাধ সংগঠনের জন্য কি এই ইটিনটি তৈরি করেছেন বা আর্থিক অপরাধ সংগঠনের জন্য সংগঠনের উদ্দেশ্যে আপনি এই ইটিনটি ব্যবহার করবেন, এই ধরনের বিষয় যদি আয়কর কর্তৃপক্ষের কাছে প্রতীয়মান হয়, তাহলে সে কি আপনার ইটিনটি বা টিনটি কি বাতিল করতে পারবেন। তারপর হলো 4 নম্বর হলো যে যদি আপনার টিনের নিবন্ধন প্রক্রিয়া কোনো ভুল থাকে, সেক্ষেত্রে সেই ভুলের জন্য কি ইটিনটি আপনার আয়কর কর্তৃপক্ষ বাতিল করতে পারে। তাহলে আমরা যে বিষয়গুলো পড়লাম বা যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোতে এটাই প্রতীয়মান যে আয়কর কর্তৃপক্ষ ইচ্ছা করলে কি আপনার ই টিন বাতিল করতে পারেন। তো শুধু আপনারা যারা ভিডিও দেখছেন, আপনাদেরকে আপনারা এই চ্যানেল থেকে ভিডিওগুলো আপনাদেরকে আপনারা বিভিন্ন বিষয়ে আপডেট হওয়ার জন্য আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য করছি বা দিচ্ছি। আপনারা ভিডিওগুলো দেখুন বেশি বেশি, Tax BD স্কুলের সাথে থাকবেন এই শুভকামনায় আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।